হে এভরিওয়ান, আজকে আমি বানাবো মাছের মাথা দিয়ে মাটিকালাইয়ের ডাল। তো দেখো মাছের মাথাগুলো আমি ভালো মতন পরিষ্কার করে ধুয়ে রেখেছি, সব উপকরণ দেখিয়ে দিয়েছি, স্কিপ না করে সঙ্গে দেখতে থাকো আমার সাথে। তো দেখো ডাল বসিয়ে দিয়ে কাঁচা লঙ্কা নুন দিয়ে দিয়েছি। তো দেখো একটি শুকনা খোলাতে মিষ্টি সস ও জিরে আমি অল্প ভেজে নেব, ভেজে গুঁড়ো করে নেব। তো দেখো ডালে আমি এখন কাটা দিয়ে দিচ্ছি। নেক্সট আমি অ্যাড করব ডালের মধ্যে হলদি গুঁড়ি কালারের জন্য। তো তোমরা ওইভাবে অবশ্যই একদম ঘরে একবার বানিয়ে আমাকে কমেন্টে জানাতে একদম ভুলবে না। তো দেখো একটি কড়াই বসিয়ে দিয়ে মাছের মাথাগুলোকে আমি কড়া করে ভেজে নেব। তো দেখো খুব সুন্দর ভাজা হচ্ছে, স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো ওই তেলে আমি ফোড়ন দিচ্ছি তেজপাতা, শুকনা লঙ্কা, কালো জিরে, জিরে ও মিষ্টি সস। তো দেখো অল্প ভেজে নিয়ে জিরের গুঁড়ো অ্যাড করছি। নেক্সট আমরা অ্যাড করব গরম মশলার গুঁড়ি। নেক্সট আমরা অ্যাড করব ভেজে দেওয়া মশলাটাকে, যেটা আমরা ভেজে রেখে দিয়েছিলাম। কাঁচা লঙ্কা অবশ্যই অ্যাড করতে হবে। তো দেখো মাছের মাথাগুলো এখন আমি অ্যাড করে দিচ্ছি, অল্প হালকা একটু ভেজে নেব। কি জিভে জল আসছে তো, হুম, খাইয়া দেহ সেই স্বাদ। স্কিপ না করে আমার সঙ্গে থাকো। তো দেখো এখন আমরা ডালটাকেও অ্যাড করে দিচ্ছি। এটা মাটিকালাইয়ের ডাল। তোমরা এই ডালটাকে কে কী নাম বলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। তো দেখো এখন ফ্লেভারের জন্য আমরা ঘি অ্যাড করছি। লাস্টে আমরা ধনে কুচি উপর দিয়ে দিয়ে দেব। Thank you for watching. তো দেখো ডালটা আমার কমপ্লিট হয়ে গেছে, ফাইনাল লুক। দেখা হচ্ছে কালকে, টাটা বাই বাই। কালকে যেন দেখা পাই।